যদি মনে করুন যে পুলিশ প্রশাসন বলুন বা সিআইডি ডিপার্টমেন্ট বলুন বা আমাদের cbi ডিপার্টমেন্ট বলুন, যদি তারা সঠিকভাবে বিচারটার তদন্ত করে তাহলে সব কিছু পাবে। কারণ কি, যদি তারা চায় একটা মন্দির থেকে একটা জুতো চুরি হতে পারে না, আর এটা তো এত বড় একটা ঘটনা। এই ঘটনাটা কেন্দ্র করে যে তারা কোনো তথ্য পাবে না সেটা নয়। আজকে সাধারণ থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে যে তথ্যটাকে লোপাট হয়েছে। এবং সবথেকে দুর্ভাগ্যজনক আমাদের দেশ, আমাদের খুব ভালো মানে অবাক লাগে, আমরা বলি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যেখানে অপরাধীদের ফাঁসি চাই বলে দাবি আমরাও করছি, সরকার পক্ষও করছে, আবার সরকার পক্ষ তাদের এগেনস্টে আবার একুশ জন লয়ারকেও অ্যাপয়েন্ট করেছে এবং তাদেরকে পেমেন্টটা করছে কি আমাদের ট্যাক্সের পয়সা। তাহলে আমাদের ট্যাক্সের পয়সায় অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে। আবার সেখানেও দেখুন যে এগারো জন মহিলাকে অ্যাপয়েন্ট করা হয়েছে। অদ্ভুত ব্যাপার লাগে না যে পয়সার কাছে মানুষ কিভাবে মাথা নত হয়ে যায় বা মানুষ কিভাবে কাজগুলো করে। এবার সেই জায়গা থেকে আমরা মাননীয় দেখুন যে ঘটনাটা ঘটেছে সেটা তো অত্যন্ত লজ্জাজনক এবং সেটা অন্তত পশ্চিমবঙ্গের বুকে এরকম একটা ভাবনা মানে এরকম একটা ঘটনা ঘটবে আমরা কোনোদিন ভাবিনি। এবার সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের জনরেশ, যার জন্যই কিন্তু মানুষ আজকে রাস্তায় নেমে পড়েছে। কারণ মহিলারা স্বাধীনতা পাবে না এটা কেন? কারণ কি মহিলারা এখন কোনো অংশেই কম নয়, পুরুষের সঙ্গে কিন্তু সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। যে মহিলারা আজকে মানে প্রত্যেকটা জায়গায় তাদের নিজেদের যোগ্যতা দিয়ে সেই জায়গাটাতে রয়েছে, এবং যে মহিলা না থাকলে হয়তো আজকে যাদেরকে আমরা মা বলে ডাকি বা যাদের গর্ভে আমরা নিজেরাই ধারণ হই এবং আমরা মানুষ রূপে যখন পৃথিবীর বুকে আসি, তখন সেই জিনিসটা যে মাতৃরূপ মা, সেই মায়ের ওপরে এরকম অত্যাচার যখন নিয়ে এসেছে, সেই জিনিসটা আর কেউ মেনে নিতে পারছে না। সেই ক্ষেত্রে দেখুন প্রত্যেকটা জনগণ এক হয়েছে, জনমত এক হয়েছে। এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, প্রত্যেকটা মানুষ নেমেছে হচ্ছে অভয়ার বিচারের উদ্দেশ্যে। আমরা C P D R India human rights organisation দীর্ঘদিন ধরে সাতাশ বছর ধরে মানুষের সেবায় মানুষের জন্য কাজ করে চলেছি। দীর্ঘদিন ধরে আমরা মানুষের স্বার্থে লড়াই করছি এবং আমাদের প্রত্যেকটা প্রচেষ্টা রয়েছে এবং আমাদের সাথে বহু এনজিওরা জুড়েছে এবং আমরা একটা স্বাক্ষর অভিযান শুরু করেছি, যেটা আমরা রাজ্যপাল থেকে শুরু করে আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবার কাছে আমরা পাঠাবো যে আমাদের এই ন্যায় বিচারটা যাতে দ্রুত হয় এবং আমরা সুপ্রিম কোর্টের বিচার প্রধান বিচারপতির কাছে সেটাকে পাঠাবো। আমাদের প্রচেষ্টা একটাই যে আমরা চাই যেন এই ন্যায় বিচারটা খুব দ্রুত এবং তাড়াতাড়ি যাতে সম্পূর্ণ হয়।
আচ্ছা, আমরা জানি যে ন্যায় বিচার বা বিচার পাওয়া যায় তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে, যেটা আইনজীবী সমাজে বা একাধিক মানুষ প্রশ্ন তুলছে। যদি তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়ে থাকে তাহলে কি সত্যি ন্যায় বিচার মিলবে?
দেখুন তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে এবং তথ্য প্রমাণকে ম্যানিপুলেট করা হয়েছে এবং সেটাকে টেম্পার করা হয়েছে সেটা আমরা সবাই জানি। তবুও যা তথ্য আছে সেই তথ্যের বিনিময়ে কিন্তু অনায়াসে কিন্তু মানুষ যারা যারা দোষী তারা দোষী সাব্যস্ত হতে পারবে। আমি সব জায়গায় বলি, যদি মনে করুন যে পুলিশ প্রশাসন বলুন বা সিআইডি ডিপার্টমেন্ট বলুন বা আমাদের cbi ডিপার্টমেন্ট বলুন, যদি তারা সঠিকভাবে বিচারটার তদন্ত করে তাহলে সব কিছু পাবে। কারণ কি, যদি তারা চায় একটা মন্দির থেকে একটা জুতো চুরি হতে পারে না, আর এটা তো এত বড় একটা ঘটনা। এই ঘটনাটা কেন্দ্র করে যে তারা কোনো তথ্য পাবে না সেটা নয়। আজকে সাধারণ থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে যে তথ্যটাকে লোপাট হয়েছে। এবং সবথেকে দুর্ভাগ্যজনক আমাদের দেশ, আমাদের খুব ভালো মানে অবাক লাগে, আমরা বলি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যেখানে অপরাধীদের ফাঁসি চাই বলে দাবি আমরাও করছি, সরকার পক্ষও করছে, আবার সরকার পক্ষ তাদের এগেনস্টে আবার একুশ জন লয়ারকেও অ্যাপয়েন্ট করেছে এবং তাদেরকে পেমেন্টটা করছে কি আমাদের ট্যাক্সের পয়সা। তাহলে আমাদের ট্যাক্সের পয়সায় অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে। আবার সেখানেও দেখুন যে এগারো জন মহিলাকে অ্যাপয়েন্ট করা হয়েছে। অদ্ভুত ব্যাপার লাগে না যে পয়সার কাছে মানুষ কিভাবে মাথা নত হয়ে যায় বা মানুষ কিভাবে কাজগুলো করে। এবার সেই জায়গা থেকে আমরা মাননীয়কে বলবো যে এখনও সময় আছে যে মানুষের জন্য, মানুষের লড়াইয়ের জন্য ডাক্তাররা যে পজিশনে রয়েছে তাদের যে দাবিগুলো সেগুলো মেনে নিন। কেননা আজকে যদি ডাক্তারদের জন্য শুধু একজন অভয়ের জন্য যে আন্দোলন করছি, এরকম অনেক অভয়া বা অনেক মায়ের কোল হয়তো খালি হয়ে যাচ্ছে ডাক্তারদের অভাবে, সেটা যেন না হয়। আমরা মানবাধিকার কর্মী হিসাবে আমাদের এই আন্দোলনটা সব কিছু করুন।